Carry দাঁড়িয়ে আছে পদ্মা নদীর পাড়ে। এই যে ক্যারি, ক্যারির প্রিয় ইলিশ মাছ। একটু গন্ধ,
এটা হলুদ, লবণ, মরিচ।
হলুদ, লবণ, মরিচ। আচ্ছা, এটা লেজ।
হ্যাঁ, লেজ।
এই যে আমাদের খাবার রেডি হয়ে গেল। ওরে বাবা, এত খাবার! এবার খাচ্ছি গলদা চিংড়ি। আমরা বলছি ঢাকা থেকে। তো আমরা আজকে যাচ্ছি ইলিশ খেতে মাওয়া ঘাটে। ঢাকা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আমরা পলাশী ক্রস করে খানি ফ্লাইওভার, সেটার উপরে আমরা এখন আছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো, কতক্ষণ লাগবে মাওয়া যেতে সুজন?
30 মিনিট স্যার।
আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টার মতো লাগবে। আমরা মাওয়াতে পৌঁছে যাব এবং ওখানে গিয়ে আমরা দেখি আজকে ইলিশ খেতে পারি কিনা। তো আমরা এইমাত্র এসে পৌঁছলাম মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে দেখতে পাচ্ছেন, এখন আমরা হাঁটতে হাঁটতে দেখবো, আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। এটার নাম অনেক শুনেছি, তুমি শুনছো না অনেক নাম এটার? হ্যাঁ, কাছে আসো। তো এখানে আমরা অনেক ভিডিও দেখেছি, অনেক ইউটিউবার আসে, তুমি আসো। তো আমরা আজকে দেখি, আমরা একটা চেষ্টা করবো আজকে ইলিশ খেতে। তুমি কি ইলিশ খাবা? হ্যাঁ খাবা। আচ্ছা, আর ইলিশের লেজ ভর্তা খাবা? Yes or no? Yes? Okay, let's do it. এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান আছে। এই যে দোকানগুলোতে আপনার বিভিন্ন ভাজি করে না, ভর্তা ভর্তা ভর্তা, এবং আপনি ইলিশ মাছ কিনে ইলিশ মাছ আপনাকে আপনার সামনেই বোধহয় রান্না করে দিবে। আমাদেরকে অনেক ডাকাডাকি করছে, তো আমরা দেখি কোথাও একটা যাব। আমি শুনেছিলাম অনেক লোক কম এবার, কারণ Padma Bridge হওয়ার পরে, কিন্তু আমি দেখতে পাচ্ছেন প্রচুর লোক। ওয়াও, সামনে দেখতে পাচ্ছেন পদ্মা, এটা কি পদ্মা নদী? হ্যাঁ, পদ্মা প্রমত্তা।
ক্যারি দাঁড়িয়ে আছে পদ্মা নদীর পাড়ে। তোমার কি অনুভূতি? জোরে বলো। একটু গন্ধ। ও বললো একটু গন্ধ, বাট it's different, ভালো। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন দূরে Padma Bridge, এই যে Padma Bridge, আমাদের স্বপ্নের Padma Bridge. আমি জানি না কতটুকু দেখাতে পাচ্ছি, বাট আমরা এই যে Padma Bridge, আমরা পদ্মা ব্রিজে যাব। বিউটিফুল। এখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট টং ঘর আছে, এখানে এরা ইলিশ এবং বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে। এইগুলোতে ওদের মাছ থাকে, এইগুলিতে ওদের মাছ থাকে এবং এখান থেকে মাছ পছন্দ করে তারপরে আস্তে আস্তে তারা মাছ, মানে এখান থেকে পছন্দ করলে মাছ ভাজি করে দেয় বা রান্না করে দেয়। পুরো এরিয়াটাই হচ্ছে বিভিন্ন ধরনের মাছের দোকান, খাবারের দোকান। এখানে আমরা মাছ দেখছি, এটা একটু বড় মনে হয়। স্যার মিয়া, এটা চাঁদপুরের আসলেও। আচ্ছা, এটা কত করে দাম বলেন?
এটা হলো 2200 টাকা কেজি।
কত?
2200। 1 কেজি 300 গ্রাম আছে, 400 গ্রাম মাইপে দিব।
এত দাম কেন? ওরা চাইলো 1200।
ওইটার যে ডিফারেন্সটা, বড় মাছের বড় দাম স্যার, আমরাও কিনে নিয়ে পাবো।
আপনার আর কি মাছ আছে এখানে? এটা কি জিনিস? এটা কি জিনিস?
1 কেজি 200 200। কত করে বেচতেছেন এগুলো? স্যার এখানে গলদা চিংড়ি,
এখানে আছে গলদা চিংড়ি না? গলদা চিংড়ি কত করে? গলদা চিংড়ি কত করে?
দুই আইটেমের চিংড়ি আছে, আমি বলে দিচ্ছি স্যার।
জি, এই যে ক্যারির প্রিয় ইলিশ মাছ। আপনার নাম কি?
সিদাম দাস।
সিদাম দাস। আচ্ছা দাদা বলি, হ্যাঁ কেমন আছেন?
ভালো।
উনি কি এখানকার বড়
আমি মাওয়া ঘাটে আমি মাছের ব্যবসায়ী। মার ঘাটে।
আচ্ছা মাহালঘাট, মাওয়া ঘাটের বিশিষ্ট মাছের আড়তদার সাহেব।
মাওয়া মাছের আড়তদার।
আচ্ছা thank you. এটা আমরা এখন ভাজি করে খাবো, আর আমরা চলে যাব, আমরা খুব বেশি দিন নাই, তো দেখি এটা কেমন হয়।
ঘাটে গেলে আমি এই সাইজের ইলিশ হিলসায় মাছ দিতাম।
তাই আমি তো আপনার সাথে আগে পরিচয় হয় নাই।
হ্যাঁ, হিলসা আপনার এখন একটু দাম কমছে, আগে তো বড় 1.5 কেজি 1.75 কেজি সাইজ 3000 টাকা কেজি আসছিল, এখন 2500 কিনতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
এই টাটকা মাছ, এই নদী ফ্রেশ মাছ।
আরেকবার আসলে যাব। আদাব, দেখেন ভালো দিয়ে বিদেশি মেহমান আসছে কিন্তু,
হ্যাঁ, মাছ ভালো হইব, ডিম হইব।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা যাও ক্যারি যাও। আমরা এখন, এটার নাম কি? পদ্মাবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আচ্ছা দেখেন ভালো দিয়েন আপনার তেলে, আমার এটা কিন্তু ইউটিউবে যাবে সবাই।
এই সরষের তেল দিও, সরষের তেল দিও
এই নতুন সরিষার তেল দাও।
দাদা। ওখান থেকে চারটা চিংড়ি লন।
স্যার এটা কয় পিস করবো স্যার?
কয় পিস করেন এমনি সাধারণত? এটা একটু বড় বড় পিস করেন, বেশি চিকন করেন না। লেজটা কি ভাজবেন?
ভর্তা হবে। হ্যাঁ,
হ্যাঁ ভালো মতো কাটেন। হ্যাঁ
চিংড়ি চিংড়ি আমাদের কাছে আছে না? একটু দাঁড়ায় দেখতে পারবো না কি কিছু কইছি। চিংড়ি আমাদের কাছে আছে,
আমাদের চিংড়িও নিয়ে আসছেন
কই তো চিংড়ি
আছে আছে।
আমার দাদা, উনি হচ্ছে এখানকার বড় ব্যবসায়ী আড়তদার সাহেব, উনি চারটা চিংড়ি দিচ্ছেন।
আছে, বেটা তো কিনে দিলাম।
না, আমাদের কাছে এরকম ইচ্ছা ভালো আছে।
আচ্ছা কাট বেটা, কিনে দিছি না তো বেটা, আমি ছিল তোরা তো দেয়া আসতেছি।
আচ্ছা ও দিয়ে দিচ্ছে যখন, না দেখাইছে অবশ্য।
দেখেছো
ওই পুরা মাঠ খালি।
দেখি এটা বেশি মোটা করতেছে নাকি?
না, মিডিয়াম।
8 পিস কর, চারজন মানুষ না।
8 পিস এটা করলে পাতলা হয়ে যায়, মোটা করতে করতেছে।
না না তুমি বলো কি
আপনার মতো স্ট্যান্ডার্ড করেন।
স্ট্যান্ডার্ড করেন, বেশি চিকন না বেশি মোটা না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা কি কি দিচ্ছেন?
এটা হলুদ, লবণ, মরিচ।
হলুদ, লবণ, মরিচ। হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটাকে মাখাচ্ছে। কি এটা? ও সূর্য, হ্যাঁ। না না, থাক থাক থাক। আচ্ছা, এটা লেজ।
হ্যাঁ, লেজ।
লেজটা এখানে দিয়ে আর কি কি দিচ্ছেন?
এখন মাখাবো, তুলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এখানে জাস্ট লেজটা এখন ভাঙতেছেন।
হ্যাঁ, ভাঙতেছি।
আমাদের এই যে লেজটা এখন ভাঙা হচ্ছে। এই যে এটা নিয়ে এখানে ভর্তাটা বানানো হবে। কাঁটাগুলি সরায় ফেলছেন না মোটামুটি? কি কি দিলেন এটার মধ্যে?
লবণ, মরিচ, হ্যাঁ, ধনে পাতা,
লবণ, মরিচ, আচ্ছা। আর এটা ধনে পাতা, লবণ, মরিচ। এটা কি মরিচের গুঁড়া?
মরিচ, ছেঁচা মরিচ, শুকনো ছেঁচি।
ছেঁচা মরিচ, শুকনা মরিচ আর লবণ, ধনে পাতা আর একেবারে গরম সরষের তেল, না?
জি।
হ্যাঁ, পেঁয়াজও আছে।
মরিচটা আছে না, ওইটা সুন্দর করে মশলা সহকারে
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের খাবার রেডি হয়ে গেল। ওরে বাবা, এত খাবার! এখানে হচ্ছে গরম ভাত, ডাল, এটা কি স্যালাড, কিসের?
সালাদ।
শশার। আচ্ছা, এই যে হচ্ছে এখানে ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, এটা হচ্ছে গলদা চিংড়ির ভাজি, এই হচ্ছে আমাদের ইলিশ আর বেগুন। ওয়াও, এই হচ্ছে অল খাবার। এবার খেয়ে দেখবো কেমন। Lot of food. Padma পাড়ে বসে আছি মাওয়া ঘাটে বসে এখন আমরা খাচ্ছি। বসো। এখানে কি কি ভর্তা আছে? কি কি ভর্তা?
এখানে আপনার আলু ভর্তা, টাকি ভর্তা, চিংড়ি ভর্তা,
হ্যাঁ, এটি কত করে?
এটা 20 টাকা পিস।
তা এত লাগবে না তো।
না খেলে নিয়ে যাবেন, খেলে খাই।
আলু ভর্তা, টাকি ভর্তা আর কি
চিংড়ি ভর্তা।
চিংড়ি ভর্তা। আচ্ছা, এবার আমি খাবো হচ্ছে ডিম। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ডিম, ডিমটা দিয়ে ভাত খাবো। এই যে ডিম, অনেক মজা। অনেকদিন পরে ডিম দিয়ে, ইলিশ মাছের ডিম দিয়ে ভাত খাইতেছি। Very good. এবার খাচ্ছি গলদা চিংড়ি। এই যে আমি একটা অর্ধেকটা খাইছি, এখন এটা খাচ্ছি মাথাটা। চিংড়িটাও কিন্তু মজা, খুবই মজা। চিংড়ির মাথা, এগুলো খাই নাকি?
এটা মাছ চাপ দিয়ে মাঝখানে শ্বাসটা বের করে খান।
Very good. মাওয়া ঘাটে রাতে দেখা যাচ্ছে এরা আবার এখানে বিভিন্ন গ্রিল করছে। এটা কি মাছ ভাই? এটা কি মাছ? হ্যাঁ, আচ্ছা, এখানে ওরা এই যে অনেক খাবার দাবারের দোকান। ওয়াও, সন্ধ্যা হলে এখানে খাবার দোকান নিয়ে বসে যায়। প্রচুর লোকজন আজকে।
বিউটিফুল। আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠছি, দেখতে পাচ্ছেন পদ্মা সেতু টোল প্লাজা। ওয়াও! এখানে আমাদের কত টাকা দিতে হবে?
700 খুব সম্ভব।
700 টাকা। বাহ!